আজকের ভিডিওটা শুরু করার আগে তোমাকে আজকের একটা ঘটনা বলবো, যাতে তুমি এই চ্যানেলটার গুরুত্ব বুঝতে পারো, যে উদ্দেশ্য নিয়ে এত কম ভিউজেও আমি ইউটিউবে পড়ে রয়েছি। দীর্ঘদিন আগে একটি মেয়ে আমাকে কল করেছিল। প্রতিদিন ধরো গড়ে চার থেকে পাঁচ জনের সঙ্গে আমি ফোনে কনসাল্ট করে থাকি। দীর্ঘ কয়েক বছর ধরে এটা করছি। তাই স্বাভাবিকভাবেই গত দশ দিন আগের ঘটনাটাই আমার মনে থাকে না, যতক্ষণ না পর্যন্ত সেটাকে মনে করিয়ে দেওয়া হচ্ছে। এই ঘটনাটি কাকতালীয়ভাবে আমার মনে রয়ে গিয়েছিল। মেয়েটি আমার সঙ্গে যোগাযোগ করেছিল গত বছর দুর্গাপূজার আগে, মানে এক বছরেরও বেশি সময় পেরিয়ে গেছে। আর আজকে ছেলেটি আমার সঙ্গে যোগাযোগ করেছিল। মেয়েটি ছেলেটার যা বিবরণ দিয়েছিল, ছেলেটি আজকে নিজের সম্পর্কে যখন সেম বিবরণ দিতে শুরু করে, তখন আমার মাথায় হঠাৎ করেই ওই মেয়েটির গল্প মনে পড়ে। আমি ছেলেটিকে জিজ্ঞেস করি, তোমার কাছে ওর নাম্বার আছে? যদি আছে, ওর মোবাইলের লাস্ট পাঁচটা ডিজিট তুমি আমাকে বলো। ও আমাকে জানায় এবং আমি যখন মেয়েটির নাম জিজ্ঞেস করি, দেখি হ্যাঁ, ওটি আমাদের সার্ভারে লোড করা আছে। আমি ছেলেটিকে বলি, তুমি চুপ করে থাকবে, আমি কনফারেন্সে নিচ্ছি। মেয়েটিকে কনফারেন্সে নিই এবং সৌভাগ্যবশত সে এখনো আনম্যারিড, কোনো রিলেশনে যায়নি। এই ঘটনাটা কাকতালীয় নয়, এই ঘটনাটা এই রিলেশনটাকে জুড়ে দেওয়ার জন্য এই চ্যানেলটার প্রয়োজনীয়তা। আমি জানি অন্য টপিকে ভিডিও করলে এর চাইতে অনেক বেশি ইনকাম আমি করতে পারবো, কিন্তু কতগুলো ভাঙা মনকে জুড়তে পারবো। এই জন্য এই চ্যানেলটার এত গুরুত্ব আমার কাছে, এত ভ্যালু আমার কাছে। যাই হোক, এই রকম ঘটনা আমার জীবনে বেশ কয়েকবার, পঁচিশ তিরিশ হবে, ঘটেছে, যেখানে সেই ছেলেটি সেই মেয়েটির জন্য কিংবা সেই মেয়েটি ওই ছেলেটির জন্যই ফোন করেছে এবং দুজনেই কয়েক মাসের ভেতরে আমার সঙ্গে যোগাযোগ করেছে, আমি তাদেরকে চিনতে পেরেছি। এই জন্য বলি, নিজের নাম উল্টোপাল্টা দিয়ে রেজিস্ট্রেশন যেন কেউ না করে, তাতে পরবর্তীকালে যদি তার মনের মানুষ যোগাযোগ করে থাকে তখন সমাধান করা সম্ভব হয় না। চলো এবারে আজকের টপিকে প্রবেশ করা যাক। আজকের টপিকটা অনিচ্ছাতেও ধরো ওই মানুষটা ততটা আমাকে পছন্দ করে না, একেবারেই পছন্দ করে না, গল্প শেষ।
কিন্তু ততটা পছন্দ করে না যতটা আমি পছন্দ করি। ওর পছন্দের পরিমাণটাকে কি বাড়ানো যাবে? মানে ও আমার মতো করে আমাকে পছন্দ করবে, এটা কি সম্ভব? সাইকোলজি অনুযায়ী এটা সম্ভব। ওর পছন্দের পরিমাণটাকে বাড়িয়ে দেওয়া সম্ভব। কি করব? যদি ওর মনের ভেতরে পছন্দের বীজ থাকে তাহলেই সেটা থেকে অঙ্কুরোদ্গম হয়ে গাছ হবে, নতুবা হবে না। আমাকে আগে জানতে হবে বীজ আছে। তুমি যদি বলো যে হ্যাঁ বীজ আছে, কমেন্টে বলবে আছে, তাহলে ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি তোমার মনে হয় বীজ নেই, তাহলে ফালতু সময় নষ্ট না করে অন্য টপিকের ভিডিও দেখতে পারো, ভরানো আছে ভিডিও দিয়ে। আচ্ছা, আমার মোবাইল অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করেছো? ওখানে ফ্রি অফ কস্ট যা পাবে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে কোথাও পাবে না। যদি তুমি রিলেশনশিপ নিয়ে প্রবলেমে আছো, ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, মোবাইল অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবে, ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগবে না। ওখান থেকেই প্রজেক্ট কিনতে পারবে, ওখান থেকেই কল বুক করতে পারবে, সব পারবে। যাদের প্রবলেম হবে আমার হোয়াটসঅ্যাপ টিমের নাম্বারটাও ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে। আর ওই মোবাইল অ্যাপ্লিকেশনে আমি পরবর্তীকালে লাইভে আসব। যত যা তোমাকে উপহার হিসেবে দেওয়ার, যা যা দিতে পারি, ভিডিও করে, লিখে, ছবি তৈরি করে, চিঠি লিখে, গল্প লিখে, পজিটিভ পোস্ট লিখে, সমস্ত কিছু ভরিয়ে দেব ওই মোবাইল অ্যাপ্লিকেশনটাতে। তাই ওই মোবাইল অ্যাপ্লিকেশনটা আমার তোমার দুজনের কাছেই ভীষণ গুরুত্বপূর্ণ। তাই আগে কি জানতে হবে, বীজ আছে কি নেই। যদি বীজ আছে তাহলে আমি কি করব? আমি ওই বীজটাতে জল ঢালবো যাতে অঙ্কুরোদ্গম হয়। কিভাবে জল ঢালবো? এই জল ঢালার প্রসেসটা বড় অদ্ভুত। আমি তাকে বেশ কিছুদিন তর্কের খাতিরে দশ থেকে পনেরো দিন মাত্রাতিরিক্ত প্রায়োরিটি দেব, গুরুত্ব দেব। তার ভ্যালুটাকে তাকেই বোঝানোর চেষ্টা করব, তাকেই গেলানোর চেষ্টা করব তুমি কতটা ভ্যালুয়েবল, তোমার মূল্য শুধু আমার কাছে নয়, বিশ্ব সংসারের কাছে কতটা গুরুত্বপূর্ণ। মানে এক কথায় বলতে গেলে পাতি বাংলায় তৈলমর্দন, তেল দেওয়া, সর্ষের তেল নয়, তুমি বুঝে গেছো, তেল দেওয়া, ওকে একটু পালিশ করা। কিরকম ভাবে? ওর কাজ নিয়ে ভূয়সী প্রশংসা, ওর সৌন্দর্য নিয়ে, ওর চুল নিয়ে, ওর চেহারা নিয়ে, মানে যে যে দিকগুলোতে ওকে প্রশংসা করে ভরিয়ে দেওয়া যায় সেই জায়গাগুলোতে আমি প্রশংসা করব।
ও যদি বিরক্ত হয় তারপরেও আমি চেষ্টা করব তুলনামূলকভাবে ওকে প্রশংসা করতে, কিন্তু ডিস্টার্ব না করতে। এমন করব না বা এমন পিছনে পড়ে যাব না যে ও বিরক্ত হয়ে আমাকে ব্লক করে দিল, কিন্তু কিছুদিন একটু বেশি পরিমাণে ওকে আমি তৈলমর্দন করব। বোঝা গেছে? তোমার মনে হতে পারে ও আমাকে সেই সুযোগ দেবে না, কিন্তু মানুষ নিজের প্রশংসা শুনতে পছন্দ করে। তাই আশা করব ও তোমাকে ব্লক করবে না, যদি মনের ভেতরে সেই বীজ আছে যেটাতে তুমি জল দিতে চাইছো। শুধু যদি মাটি থাকে তাহলে ব্লক করে দিতে পারে। দু নাম্বার, আমি পনেরো দিন পর্যন্ত সময় নিয়েছিলাম কিংবা দশ দিন, দশ দিন সাফিসিয়েন্ট। পনেরো দিন যদি সময় নিয়ে থাকি, এরপর থেকে আমি ব্যক্তিগতভাবে ওর থেকে ডিস্টেন্স বজায় রাখতে শুরু করব। আমি আগের মতো আর মেসেজ কল কিচ্ছু করব না, অনলাইনে থাকবো কিন্তু ওকে ততটা প্রায়োরিটি দেব না। ও যদি আমাকে মেসেজ করে আমি চেষ্টা করব তাকে খুব কম কথার ভেতরে রিপ্লাই দিতে, তার ফোনটাকে অ্যাভয়েড করে যেতে। এতে কি হবে, সাইকোলজি অনুযায়ী যে মানুষটা এতদিন পর্যন্ত হাত ধুয়ে আমার পিছনে পড়ে আমাকে ভূয়সী প্রশংসা দিয়ে ভরিয়ে দিচ্ছিল, সে যখন হঠাৎ করে অন্যদিকে চলতে শুরু করে, আমরা আমাদের অজান্তেই তার পিছনে অনুসরণ করতে করতে তাকে ছুঁতে চাই বা ছুঁতে যাই। কি হয়েছে ভাই, হঠাৎ করে পালিয়ে যাচ্ছ? এতদিন আমাকে তুমি ঈশ্বর বলছিলে, এখন কি হয়েছে যে পালিয়ে যাচ্ছ? এই প্রবণতা কিন্তু আমাদের ব্রেনে অটোমেটিকভাবেই তৈরি হয়। ও আমাকে পুজো করছিল, আমাকে রাজা ভাবছিল, দেবতা ভাবছিল, হঠাৎ কি হলো, অনলাইনে আছে, সবুজ আলোটা জ্বলছে, কিন্তু ও আমাকে টাইম দিচ্ছে না, আমাকে ঠিকঠাকভাবে রিপ্লাই দিচ্ছে না কেন? এই কিউরিসিটি, এই প্রশ্নটা ওর মনের ভেতরে যত বেশি করে তৈরি হবে, ও তত বেশি করে তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে, তত বেশি করে তোমাকে নিয়ে ওর মনের ভেতরে স্বপ্ন তৈরি হবে। এই কদিনে ও তোমাকে নিয়ে যা ভেবেছে তার দশ গুণ ভাববে এই সময়টাতে, যখন তুমি হঠাৎ করেই তাকে ইগনোর করতে শুরু করবে। এর আগে কিন্তু ও তোমাকে ইগনোর করতো, তোমাকে পছন্দ করতো না, তোমার সঙ্গে কথা বলতে চাইতো না, তোমার ঘ্যান ঘ্যানানি প্যান প্যানানি শুনতে তার ভালো লাগতো না। কিন্তু যে মুহূর্ত থেকে তুমি ওকে প্রায়োরিটি দিয়ে, মানে তেল মাখিয়ে দূরে সরে যেতে শুরু করলে, সেই মুহূর্ত থেকে ওর অনিচ্ছাতেও ওর মাথাতে তোমাকে কেন্দ্র করে হাজার রকমের ভাবনার উদয় হতে শুরু করলো।
এবারে ও তোমাকে নিয়ে ভাবছে, সেই মুহূর্ত থেকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, পোস্টে ভরিয়ে দিতে শুরু করো। না না, গাদা গাদা না, রোজ একটা দুটো। কেমন? তোমার মানসিক শক্তির, তোমার দৃঢ় মানসিকতার, তোমার স্বপ্নের, তোমার ভবিষ্যৎ পরিকল্পনার, প্রেমকে কেন্দ্র করে তোমার সাজানো প্রত্যেকটা স্বপ্নের ছোট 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 স্টোরি টেলিং। তুমি মানুষ হিসেবে কতটা ভালো সেটাকে প্রেজেন্ট করা। একজন মানুষ তোমাকে জীবনসঙ্গী হিসেবে পেলে কতটা নিজেকে ভাগ্যবান বা ভাগ্যবতী মনে করবে সেটা প্রেজেন্ট করা। আর কিচ্ছু করতে হবে না। সে যখন তোমাকে নিয়ে ভাবছে তখন তুমি নিজেকে প্রেজেন্ট করছো। আমি তোমাকে রাজা বলছিলাম, আমি তোমাকে দেবতা বলছিলাম, আসলে আমার ভেতরে সেই দেবত্ব সুলভ আচরণ আছে বলেই। তুমি দেখো, আমার সঙ্গে যদি তুমি মেলামেশা করো, আমি তোমার জীবনটা বদলে দিতে পারি। আমি তোমার ভেতরে শুধু নয়, তোমার জীবনটাকে কেন্দ্র করে স্বপ্নের পাহাড় সাজিয়ে দিতে পারি। সেই রকম পোস্ট হবে। প্রত্যেকটা পোস্ট তার মনের ভেতরে তোমাকে কেন্দ্র করে স্বপ্ন তৈরি করবে, এমন একটা স্বপ্নের জগৎ তৈরি করবে যে জগৎটাতে সে বিচরণ করতে ভালোবাসবে। এটা মনস্তত্ত্ব, এটা সাইকোলজি। সে চাইছে তোমাকে নিয়ে ভাবতে, কিংবা অনিচ্ছাতেই তার তোমার ভাবনা আসছে। সেই সময় পর্বে তুমি যখন তেমন স্ট্যাটাস দিচ্ছ, পোস্ট করছো, আর সে সেটা পড়ছে। ধরো পাহাড়ের ধারে তিত্তির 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 করে একটা পাহাড়ি নদী বয়ে যাচ্ছে, তুমি আমি বসে আছি, একটা লাইট জ্বলছে, একটা একটা লাইট জ্বলছে, সেই লাইটটার আলোতে একে অপরকে দেখছি। জ্যোৎস্না হালকাভাবে আলো ঢালছে পুরো পরিবেশটাতে, হালকা একটা হিমেল হাওয়া, তার চুল উড়ছে, আমার হাতের উপরে তার হাত রাখা। এই যে গল্পটা লিখছি, এই গল্পে ও নায়িকা যখন ও এই গল্পটা পড়বে, এইভাবে গল্পগুলো লিখবে। আর তুমি যদি লিখতে না জানো তাহলে ওই প্রজেক্ট তোমাকে হেল্প করবে, ওখানে তুমি এগুলো সব পেয়ে যাবে। লাস্ট, একদম লাস্ট স্টেপ, যেটা খুব ভালোভাবে মনোযোগ সহকারে শুনে তারপরে নেবে।
ওকে ফোনে বাই ফোন সরাসরি দেখা করতে বলা, একদম সরাসরি। সময়টা কখন? পনেরো পনেরো দিন পেরিয়েছে, এক মাস পেরিয়ে গেছে, আরও পাঁচটা দিন পর, এই পাঁচটা দিনে আমি নিজেকে সোশ্যাল মিডিয়াতে প্রেজেন্ট করেছি, তার মানে পঁয়ত্রিশ দিন পর। পঁয়ত্রিশেই হতে হবে এমন কোনো দিব্যি দেওয়া নেই। তোমার যতটুকু সময় লাগবে সেই সময়টা পেরিয়ে যাওয়ার পর তুমি সরাসরি ওকে ফোন করে দেখা করতে বললে। তারপর তোমার জীবনের স্বপ্নগুলো তার সামনে প্রেজেন্ট করলে, তার চোখ মুখ দেখে এটা অনুমান করলে সে তোমার ওই স্বপ্নে ডুব দিতে রাজি কি না। যদি সে ডুব দিতে চায় তাহলে তুমি ওকে সরাসরি বলবে, আমি তোমার সঙ্গে জীবন কাটাতে চাই, যদি তুমি আমার সঙ্গে জীবন কাটাতে চাও, আমি কথা দিচ্ছি তোমার জীবনটাকে তোমার মনের মতো করে দেব। ওকে বলবে, আজকে তোমাকে উত্তর দেওয়ার প্রয়োজন নেই, তুমি দুদিন পরে আমাকে জানাবে। যদি ওর মনের ভেতরে ফিলিংস আছে, তোমাদের রিলেশনে ঝগড়া হচ্ছিল, অশান্তি হচ্ছিল, যাই প্রবলেম থাক না কেন, এই স্টেপগুলো তোমার রিলেশনটাকে বেটার করবে। মানে একটা চলমান রিলেশনকেও বিয়েমুখী করতে পারে। যে রিলেশনে প্রচুর ঝগড়া হচ্ছিল সেই রিলেশনটাকেও শান্ত স্থির করে বিয়ের দিকে মুখ ঘুরিয়ে দিতে পারে। এই পুরো প্রসেসটা একটা মনস্তাত্ত্বিক প্রসেস। প্রথমে নাম করেছ, তেল দিয়েছ, তারপরে দূরে সরে গেছো, তারপর সাইকোলজিক্যাল গল্প লিখতে শুরু করেছো, সেই গল্পগুলোতে সে নিজেকে খুঁজতে শুরু করেছে, তোমার আচরণটাকে বুঝতে চেষ্টা করেছে, তারপরে তুমি তাকে অফার দিচ্ছ বিয়ের, জীবন কাটানোর। ঝগড়া অশান্তি এই সব নিয়ে কোনো গল্প হবে না। আমরা এতদিন কত ঝগড়া করেছি, কত লড়াই করেছি, কোনো গল্প হবে না। গল্প একটাই, জীবন কাটাবো, তুমি আমার সঙ্গে জীবন কাটাবে, এই বলে হাত বাড়াবো। তুমি দেখো একটা ভাঙাচোরা নড়বড়ে রিলেশনও কিভাবে একটা মজবুত আকার পেয়ে যায়। এটাই সাইকোলজি। যদি তুমি আমার সঙ্গে কথা বলতে চাইছো, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ টিমের নাম্বার দেওয়া আছে। যদি প্রজেক্ট না আছে তাহলে আমি তোমাকে বলবো তুমি কিন্তু বোকামি করছো। এই প্রজেক্ট তোমার অস্ত্রের মতো তোমাকে সহযোগিতা করবে।
একশো নিরানব্বই টাকা দাম, তার সঙ্গে কিছু এডিশনাল চার্জ মোবাইল অ্যাপ্লিকেশনের জুড়ে যাবে, সব মিলিয়ে দুশো উনিশ টুনিশ দুশো নয় এই রকম কিছু দাম দাঁড়াবে। আগে একশো নিরানব্বই ছিল যখন আমি অন্য অ্যাপ্লিকেশন ব্যবহার করতাম অন্য কোম্পানির, এখন ক্লাস প্লাসের ব্যবহার করছি, তাই ওদের সিস্টেম অনুযায়ী দামটা কিছুটা বেড়ে যেতে পারে, সেটা মেটার করে না, দশ পনেরোটা টাকা মেটার করে না। কিন্তু এই প্রজেক্ট তোমার রিলেশন, তোমার লাইফ পুরোটাকেই পাল্টে দিতে পারে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই প্রজেক্টের প্রয়োজন প্রত্যেকের, যারা প্রেমে পুড়ছে, যাদের প্রবলেম নেই তাদের জন্য এই প্রজেক্ট নয়। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো, নিজে নিজের হাতটা শক্ত করে ধরে রাখো, যাতে প্রবলেমে পড়লে নিজে নিজেকে টেনে বাঁচাতে পারো। বাকিটা আমি দেখে নেব।